Oh my God. Hello everyone, সবাই কেমন আছেন? আসলে জার্নি যেভাবে শুরু হয় আবার শেষও হয়। এই যে <coughs> সরি, তো আমার মনে হচ্ছে আমি কিছুক্ষণ আগে এখানে এসেছিলাম, বাট এই যে আবার চলে যেতে হচ্ছে সেই বিরক্তিকর জীবনে। <laughs> তবে বর্ষাকালে আবার এখানে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ, এবং আপনাদের সাথে শেয়ার করব।
এবং কিছুটা এভাবেই আমার এইবারের যাত্রা শেষ হয়। এবং আমি যতটুকু যা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে কোনো জায়গার সাথে যদি ডিপলি কানেক্টেড হয়ে যান, সেখান থেকে ফিরে আসতে কিছুটা কষ্ট হয়। আমি বিভিন্ন স্থানে ভ্রমণ করেছি গত দশ বছরে বাংলাদেশের, এবং এক এক জায়গার এক্সপিরিয়েন্স এক এক রকম ছিল। বলতে গেলে বাংলাদেশের যেই জায়গাগুলো আছে, কক্সবাজার, তারপর সিলেট, মৌলভীবাজার, রাজশাহী এবং আরও অনেক, এক একটা স্থান এক এক রকম, বলা যেতে পারে unique in their own way. কিন্তু আমি যেই জায়গাটার সাথে সবচেয়ে ডিপলি কানেক্টেড হয়েছি সেটা হচ্ছে এই জায়গা। এবং আপনি ঢাকার আশেপাশে যেই আশেপাশের যে জায়গাগুলো আছে, যেমন আপনার নবাবগঞ্জ এবং বলা যেতে পারে টঙ্গী পার হয়ে গাজীপুর শহর থেকে একটু ভিতরে গেলে যেমন নরসিংদী, শ্রীপুর, এই এলাকাগুলো কিন্তু প্রাকৃতিকভাবে খুবই সুন্দর। তবে বলা যেতে পারে দশ বছর বা পনেরো বছর আগে যেমনটা ছিল এখন কিন্তু এরকমটা নেই। অ্যাজ you can see, অনেক কলকারখানা হয়ে গেছে অনেক জায়গায়, এবং বলা যেতে পারে ঢাকার পর ঢাকার আশেপাশের জায়গাগুলোতে গাছ কেটে ফেলা হচ্ছে এবং বলা যেতে পারে পপুলেটেড হয়ে যাচ্ছে জায়গাগুলো। এতে প্রাকৃতিকভাবে অনেক জায়গায় ক্ষতিগ্রস্ত হচ্ছে, আনফরচুনেটলি দুঃখজনক। কিন্তু বলা যেতে পারে ঢাকার আশেপাশে এই জায়গাগুলো মানে অসাধারণ। তো বলা যেতে পারে এপ্রিলের শুরুতে ফিরে আসলাম আবার শহরের দিকে এবং বর্ষাকাল প্রায় কাছাকাছি বলা যেতে পারে। এখন আমি যখন এই ভিডিওটি আপলোড দিয়েছি প্রায় বৃষ্টি হচ্ছে অনেক জায়গায়, কোরবানির eid অনেক কাছাকাছি এসে পড়েছে বলা যেতে পারে আগামীকালকে। তো ইনশাআল্লাহ বর্ষাকালের আরও নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব খুবই শীঘ্রই। সে পর্যন্ত ভালো থাকুন, আবার দেখা হবে।